সাজসজ্জায় কেবল মেয়েরা নয়, ছেলেরাও যে যথেষ্ট আগ্রহী তা স্যালুনগুলোতে ভিড় দেখলেই মালুম করা যায়, বোঝা যায়। নির্দিষ্ট দিন অন্তর অন্তর তারাও কিন্তু তাদের সাজসজ্জায় বদল আনতে চান। আর এই মুহূর্তে এক মুখ দাড়ি, গালভর্তি দাড়ি বর্তমান দিনের কিন্তু সবথেকে বড় ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। বিরাট কোহলি থেকে রণবীর সিং সবাই কিন্তু এই ট্রেন্ডে নিজেদেরকে গা ভাসিয়ে চলেছে। যারা নিজেদের দাড়ি রাখার বিষয়ে একটু পরীক্ষা নিরীক্ষা করেন, একটু সচেতন থাকেন, তারা অনেকেই কিন্তু এই দাড়ি রাখার বিষয়ে বেশ শৌখিন। কখনো ভ্যানবেইক, কখনো বা রয়্যাল, কখনো বা সার্কেল বিয়ার্ড, এই সমস্তভাবে সেজে উঠেছেন কিন্তু তারা। এক মুখ দাড়ি চেহারার যেমন বদল এনে দেয়, তেমন নিজের ব্যক্তিত্ব বা চরিত্রেও কিন্তু বেশ সুন্দর একটা বদল এনে দিতে পারে, সুন্দর একটা বদল এনে দেয়। তাই আপনি যদি এই রকম সুন্দর দাড়ি তৈরি করতে চান তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলেই আপনার দাড়ি বড় করার বা সুন্দর দাড়ি তৈরি করার যে মনের আশা সেটি আজকের ভিডিও থেকে আপনার পূরণ হবে, এটুকু বলতে পারি। হেয়ার ফলের মতো অনেকেরই কিন্তু দাড়ি অঝরে ঝরে পড়তে থাকে, আর যার ফলে কি হয়, আপনার সুন্দর সাজানো গুছানো দাড়ি তৈরি হয়ে যায় মরুদ্যানে। এমন অবস্থায় মাথায় হাত পড়ে। দাড়ি তৈরি করার নানান টোটকা এদিক সেদিক থেকে যার যা কথা শোনেন সেইগুলো বিভিন্ন রকমভাবে নিজের উপরে অ্যাপ্লাই করতে থাকেন। তাই তো আপনার এই কাজকে আরও সহজ করতে এবং দাড়ির বৃদ্ধি করতে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, আপনার সমস্যার সমাধান আপনি পেয়ে যাবেন। তবে চাইলে তো আর হয় না। গোঁফ দাড়ি গজানোর ক্ষেত্রে যে স্বাভাবিক গতি, স্বাভাবিক রকমভাবে তার বৃদ্ধি, সেটি অনেক ক্ষেত্রে কিন্তু রোধ হয়ে যায়, থেমে যায়। আর সেই পরিস্থিতিতে আপনি কি করবেন? আর সমাধান হিসাবে কি করেন না, বাজার চলতি যে বিভিন্ন রকমের তেল বা ক্রিম যেগুলো পাওয়া যায় সেগুলো আপনারা ব্যবহার করতে থাকেন। কি হয়, অনেকের ক্ষেত্রে সামান্য একটু গ্রোথ হয় ঠিকই, আবার অনেকের ক্ষেত্রে স্কিনের প্রবলেম এসে যায়, কোনো সমাধানই হয় না, বেকার টাকা নষ্ট হয়ে যায়। আর সেই জন্যই অনেকে কিন্তু এগুলো ব্যবহার করার আগে অনেকবার ভাবতে থাকেন যে এগুলো ব্যবহার করা কি ঠিক হচ্ছে, না এগুলো ব্যবহার করব নাকি করব না, এই সমস্ত নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্বের মধ্যে থাকে। তাহলে কি এই যে গোঁফ দাড়ি তৈরির যে শখ, যে একটা সুন্দর চরিত্রের অধিকারী হওয়া, সেটা কি আপনি হতে পারবেন না? সেটা কি আপনার জন্য নেই? নিরাশ হওয়ার কোনো দরকার নেই, এমনটা ভাববেন না। বেশ কিছু উপায়, সামান্য কিছু উপায় অবলম্বন যদি আপনি করতে পারেন তাহলেও কিন্তু আপনি সুন্দর গোঁফ দাড়ির অধিকারী হতে পারেন, হতে পারবেন। তো বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সেই উপায়গুলি কি কি। প্রথম যার কথা বলবো সেটি হলো eucalyptus oil, অর্থাৎ ইউক্যালিপটাস তেল। এটি আপনারা তৈরি করতে পারবেন না, এটি আপনারা কিনতে পারবেন। আর কেনার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে আমি দিয়ে দেবো, সেখান থেকে আপনারা কিনতে পারবেন। না এটি কি করবে না, এই তেল গোঁফ দাড়ি তৈরি করতে এবং গোঁফ দাড়িকে মজবুত করতে খুব কার্যকরী। এই তেল মাখলে গোঁফ দাড়ি ঘন এবং মজবুত কালো হবে। তাই এটি আপনারা মোটামুটি কোনো সংকোচ না করে ব্যবহার করতে পারেন। নেক্সট কি না, দাড়ি পাওয়ার আশায়, অর্থাৎ ভালো দাড়ি গজানোর আশায় অনেকে কি করেন, বারবার দাড়ি শেভ করতে থাকেন। এটি করবেন না, বরং দাড়ির বৃদ্ধি ও ঘনত্বের জন্য আপনি এক মাস অন্তর অন্তর ট্রিমার দিয়ে দাড়িটাকে হালকা করে ছিঁটে ফেলুন। এতে কি হবে না, এতে আপনার দাড়ির গ্রোথ আসতে সাহায্য করবে। শেভিংয়ের থেকে ট্রিমার দিয়ে হালকা ছিঁটে ফেললে দাড়ির গ্রোথ আসে তাড়াতাড়ি। নেক্সট কি না, চুলের মতো গোঁফ দাড়ি গজাতে সাহায্য করে কিন্তু পেঁয়াজের রস। কেন না, পেঁয়াজের রসে প্রচুর পরিমাণে সালফার থাকে, আর এই সালফার কি করে, গোঁফ দাড়ির ঘনত্ব বাড়াতে সাহায্য করে। তাই চেষ্টা করুন সপ্তাহে 2 থেকে 3 বার পেঁয়াজের রসকে ব্যবহার করতে। নেক্সট কি না, ভিটামিন বি কমপ্লেক্স এবং ভিটামিন সি, এটি কিন্তু আমাদের গোঁফ দাড়ি বৃদ্ধি করতে খুব ভালো কাজ করে। তবে শুধু গোঁফ দাড়ি না, এটা আপনারা যদি খেতে পারেন তাহলে ভিটামিন বি কমপ্লেক্সের অভাবে যে মুখে ব্যথা বা মুখে ঘা হয় সেগুলোর ক্ষেত্রে কিন্তু খুব ভালো এটা কাজ করে। এছাড়া কি না, আপনার যদি ভিটামিন বি কমপ্লেক্স বা সি জাতীয় কোনো ওষুধ খেতে অসুবিধা হয়, আপনি চেষ্টা করুন ভিটামিন বি কমপ্লেক্স আছে বা ভিটামিন সি আছে এই রকম জাতীয় খাবার বেশি বেশি খেতে। নেক্সট কি না, শুকনো হাত মুখে এইরকমভাবে বা এইরকমভাবে যেমন ম্যাসেজ করে আর কি, সেই রকমভাবে ম্যাসেজ করতে থাকুন বেশ কিছুক্ষণ ধরে, দিনে দুবার তিনবার, শুকনো হাতে কিন্তু, ভিজে হাতে নয়। এতে কি হবে না, এতে আমাদের মুখের মধ্যে রক্ত সঞ্চালনের পরিমাণ বেড়ে যাবে, আর যার ফলে কি হবে না, আপনার গোঁফদাড়ি গজাতে খুব সুবিধা হবে, খুব দ্রুত আপনি ফলাফল দেখতে পাবেন। তবে এই প্রসঙ্গে একটি কথা বলে রাখি, স্কিন ডিজিজ বা অন্যান্য কোনো সমস্যার ক্ষেত্রে যদি আপনারা অ্যালোপ্যাথি বা হোমিওপ্যাথি ডাক্তারবাবুর কনসাল্ট করতে চান তাহলে ডিসক্রিপশান বক্সে যান, সেখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। নেক্সট কি না, নিয়মিত শরীরচর্চা করুন। শরীরচর্চার বিকল্প কিছু হয় না। কেন না, আপনি যদি নিয়মিত শরীরচর্চা করতে পারেন তাহলে আপনার সারা শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে, শুধু মুখের না, সারা শরীরের রক্ত সঞ্চালন বৃদ্ধি পাবে। আর এই কারণে সমস্ত পুষ্টি এবং অপরিহার্য যে পুষ্টি আছে সেগুলো, অক্সিজেন সব কিছু কী হবে না, আপনার হেয়ার ফলিকলের মধ্যে খুব সহজেই পৌঁছে যাবে। ফলে কী হবে, দাড়ি গোড়া থেকে মজবুত হবে, কালো হবে এবং নতুন দাড়ি গজাতে সাহায্য করবে। তাই কম বেশি যে যতটুকু সময় পাবেন ততটুকু সময়ে নিয়মিত শরীরচর্চা করতে থাকুন। নেক্সট কি না, পুরুষদের দেহের টেস্টোস্টেরন হরমোনের পরিমাণ বা টেস্টোস্টেরন হরমোনের ক্ষরণ বাড়াতে সাহায্য করে কিন্তু ভিটামিন ডি। এই ভিটামিনের সবথেকে বড় উৎস কি আপনারা জানেন? সূর্যের আলো। আর তাই জন্য তো বলছি সূর্যের আলো কিছুটা গায়ে মাখুন। তবে হ্যাঁ, এই সূর্যের আলো গায়ে মাখার ক্ষেত্রে একটা কথা খুব ভালোভাবে মনে রাখবেন, সূর্যের আলো গায়ে মাখা মানে এমনটা নয় যে আপনি দুপুরবেলা 12টার সময় রোদ দিকে দাঁড়িয়ে থাকবেন, একদমই না। সূর্যের আলো গায়ে মাখা মানে সকালবেলা যে সূর্যের আলোটা আসে সেই আলোটাকে গায়ে মাখুন। দুপুরবেলার আলো গায়ে মাখলে কী হবে, আপনার ভিটামিন ডির পরিবর্তে অতিবেগুনি রশ্মি বেশি বেশি ঢুকবে শরীরে, যার ফলে আপনার শরীরে ক্যান্সারের মতন মারণ রোগ হতে পারে, শরীরে ট্যান পড়তে পারে। তাই এই জিনিসটা যেন আপনাদের মাথায় থাকে, এইটা যেন সবসময় মনে রাখবেন। তাই কি না, রোজ নিয়ম করে সূর্যের আলো গায়ে মাখুন, ভিটামিন ডিকে শরীরের মধ্যে বাড়ান, আপনার গোঁফ দাড়িও বাড়বে। নেক্সট কি না, দাড়ির গ্রোথ কিন্তু ডাইহাইড্রোটেস্টোস্টেরন হরমোনের উপরেও নির্ভর করে। আর এই হরমোন কখন কাজ করবে? এই হরমোন একমাত্র ঘুমানোর সময়ই বেশি ক্ষরণ হয় আর সেই সময়ই কাজ করে। তাহলে বুঝতেই পারছেন, এই হরমোনের পরিমাণ যদি শরীরের মধ্যে বাড়াতে হয় তাহলে কি করতে হবে আপনাকে? সারাদিনে পর্যাপ্ত পরিমাণের ঘুমাতে হবে। তাহলে কি হবে, এই ডাইহাইড্রোটেস্টোস্টেরনের পরিমাণ আপনার শরীরে ক্ষরণ বেশি হবে, বাড়বে, যার ফলে আপনার গোঁফ দাড়ি নতুন করে গজাবে এবং একটা সুন্দর মুখের অধিকারী হতে পারবে। তো ওকে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের কীরকম ফলাফল হলো, আপনাদের আর কি সমস্যা আছে, কি রিলেটেড আপনারা ভিডিও চান।
তো সেই সঙ্গে আর কী করবেন, সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই রকম সুন্দর সুন্দর ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগে পেতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর জীবন পান, সুন্দর জীবনযাপন করুন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে অন্য কোনো দিন।